পট করে পারিয়ে লাবি। হয়েছে মানে আর লাগবো না এরপর। ওই তো তোর সামনে মুখের কাছে একটা, ওই দেখ, ওই যে তোর মুখের কাছে একটা, ওই যে, হ্যাঁ ওই দেখ।
বাবা বাবা, জীবনে ধরবো না।
এই যে মেয়ের বাসায় যাব, ফ্রেশ তাজা শাকসবজি তুলে নিচ্ছি। এই যে এই তুললাম শাক, ডাটা আরও তুলতেছি, বাস হয়ে গেল। ডাটা নিয়ে আসলাম। আসলে সময় নাই, 8টায় গাড়ি, তাড়াতাড়ি বেরোতে হবে, এই জন্য হলো গিয়া আর সব কিছু ভিডিও করা সম্ভব হলো না। আর তার বোনের জন্য এত কিছু নিয়ে যাব, সে মন খারাপ করে আছে, খুব আপসেট, খুবই মন খারাপ করে আছে সে। হ্যাঁ, তো জিনিসপত্রের পাশে কত সুন্দর করে শুয়ে রয়েছে, আর তার হয়েছে যত সব দুষ্টুমি ফিলিংস। যাক, সময় নাই, সবাই দোয়া করবেন আমার যাত্রা যেন শুভ হয়। মন খারাপ? ও শোনা, তোমার মন খারাপ আমার সোনাটা? যে আমার বিখ্যাত ভাই পদ্মা সেতু উঠবো এখন, ঢাকায় চলে আসছি। পদ্মা সেতু তো উঠা মানেই ঢাকায় চলে আসছি।